নমস্কার, আজকের অনুষ্ঠানে আলোচনা করব যে পাপমোচনী একাদশী কবে পড়েছে 2024 সালে এবং এই একাদশী কিভাবে আপনারা পালন করবেন, কোন খাবারগুলো বর্জনীয় বা কোন খাবারগুলো গ্রহণ করতে পারবেন এবং এই সম্পর্কেও আজকে আমরা কিন্তু আজকের এই অনুষ্ঠানে সুবিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। এছাড়াও পাপমোচনী একাদশী ব্রত যারা রাখবেন তারা কখন পারণ সমাপন করবেন, অর্থাৎ ব্রত বা উপবাস ভঙ্গ করবেন, সেই টাইমটাও আপনাদেরকে আমি ভিডিওটির মাধ্যমে প্রদান করে দেব। যাই হোক, প্রথমত দেখুন, ৫ই এপ্রিল শুক্রবার 2024 সালে পাপমোচনী একাদশী এবছর পালিত হবে। বিশেষ করে যারা ভারতবর্ষ বাংলাদেশে বসবাস করছেন, পশ্চিমবঙ্গে বসবাস করছেন, তারা কিন্তু ৫ই এপ্রিল শুক্রবার দিনে কিন্তু এই ব্রত পালন করতে হবে এবং এটি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যেটাকে বলা হয় পাপমোচনী একাদশী ব্রত। যাই হোক, আচ্ছা, যারা একাদশী ব্রত রাখবেন তারা অবশ্যই কিন্তু এই বিষয়গুলো একটু জেনে নিন। প্রথমত, একাদশীর আগের দিন অর্থাৎ ৪ই এপ্রিল বৃহস্পতিবার আমিষ আহার কিন্তু বর্জনীয়, নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কোনো প্রকারের নেশাজাতীয় দ্রব্যাদি গ্রহণ করবেন না। যেমন ধরুন চা, কফি, বিড়ি, পান, গুটকা, এগুলো কিন্তু বর্জনীয় করবেন এবং ৫ই এপ্রিল শুক্রবার একাদশী ব্রতটি পালন করবেন এবং তার পরের দিন অর্থাৎ ৬ই এপ্রিল শনিবার দিনও আমিষ আহার গ্রহণ করবেন। অনেকেই প্রশ্ন করেন যে পারণের পর কি আমরা আমিষ আহার গ্রহণ করতে পারি? এক্ষেত্রে বলবো কখনোই না, কারণ পারণ সমাপন হয়ে যাওয়ার পরেও, ব্রত উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পরেও সেই দিনটিতে কিন্তু কোনো প্রকারের, আমি অনুরোধ করব, আমিষ আহার কিন্তু মানে গৃহের মধ্যে রন্ধন করবেন না, ঠিক তেমনই গ্রহণ পর্যন্ত করবেন না। এছাড়াও একাদশীর দিন কোনো প্রকারের অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়বেন না, জুয়া খেলা, মদ্যপান করা, অসৎ সঙ্গ মানে অসৎ সঙ্গতে লিপ্ত হবেন না। দেখুন, এই পাপমোচনী একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ আমরা জীবনে যে পাপ করে থাকি না কেন, শুদ্ধভাবে যদি একাদশী ব্রতটি আমরা পালন করতে পারি এবং ভগবানের কাছে কৃতকর্ম পাপের ক্ষমা প্রার্থনা চেয়ে নিতে পারি, তাহলে ভগবান কিন্তু ক্ষমা করে দেন। তবে হ্যাঁ, দৃঢ় সংকল্প নিতে হবে যেন পরবর্তী সময়ে আমাদের কাছ থেকে যেন কোনো পাপ আর না হয়। এরকম একটা সংকল্প নিয়ে যদি আমরা একাদশী ব্রতটি পালন করে থাকি, তাহলে কিন্তু পাপের ফল ভোগ করতে আর হয় না। তাই আমাদের শাস্ত্রে পাপমোচনী একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী, যা প্রত্যেক মানুষের জীবনে ঘটে থাকা বিভিন্ন পাপ থেকে মানুষকে বার করে নিয়ে আসতে সাহায্য করে। দেখুন, যারা একাদশী ব্রত রাখেন এই বিষয়গুলো কিন্তু তারা জানেন। তবুও ধরুন যারা ভাবছেন যে এই বছর থেকেই একাদশী ব্রত রাখবেন, তো তাদের ক্ষেত্রে বলবো একাদশীর আগের দিন রাত 11টা থেকে 11:30টার মধ্যে, মানে তার আগের দিন, মানে ৫ই শুক্রবার হচ্ছে আমাদের পাপমোচনী একাদশী পড়েছে, তাহলে তার আগের দিন অর্থাৎ ৪ই এপ্রিল বৃহস্পতিবার দিন রাত 11টার মধ্যে চেষ্টা করবেন নৈশ ভোজন করে ফেলা এবং সেটি নিরামিষ আহার গ্রহণ করে নেবেন এবং ভালো করে দন্তমঞ্জন করে নেবেন। এছাড়াও একাদশী ব্রত যারা রাখবেন তারা কিন্তু একাদশীর দিন অর্থাৎ ৫ই এপ্রিল শুক্রবার দিন ব্রাহ্ম মুহূর্ত থেকেই শুরু হয়ে যাচ্ছে একাদশী তিথি। সেক্ষেত্রে কিন্তু পঞ্চ রবিশস্য জাতীয় খাবার এই দিন কিন্তু গ্রহণ করবেন না, এগুলো কিন্তু বর্জনীয়। যেমন ধরুন নাম্বার ১, ধান জাতীয় চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি গ্রহণ করবেন না একাদশীর দিন। ২, গম জাতীয় খাদ্য যেগুলো হয়, যেমন ধরুন আটা, ময়দা, সুজি, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কিট প্রভৃতি গ্রহণ করবেন না। ৩ হচ্ছে যব বা ভুট্টা জাতীয় খাবার একাদশীর দিন গ্রহণ করতে নেই, যেমন ধরুন ছাতু, খই, রুটি প্রভৃতি গ্রহণ করবেন না। নাম্বার ৪, ডাল জাতীয় বা খাবার যেগুলো হয় সেগুলো কিন্তু পঞ্চ রবিশস্যের অন্তর্গত খাবার গ্রহণ করতে নেই, যেমন ধরুন মুগ ডাল, মাসকালাই, খেসারি, মুসুর ডাল, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি প্রভৃতি গ্রহণ কিন্তু করবেন না। এবং ৫ নাম্বার হচ্ছে তৈল জাতীয় খাবার, যেমন সরিষার তেল, সোয়াবিন তেল, তিল তেল প্রভৃতি, এগুলো কিন্তু খেতে নেই। এছাড়াও শ্যামাচালও কিন্তু নিষিদ্ধ। এই সমস্ত খাবারগুলো আপনারা একাদশীর দিন বর্জন করার চেষ্টা করবেন। এছাড়াও যারা নির্জল উপবাস দিয়ে একাদশী ব্রত পালন করেন সেটা সব থেকে উত্তম বলে শাস্ত্রে মনে করা হয়। যাই হোক, যারা নির্জল উপবাস করতে পারবেন না, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে তারা ফল মূল গ্রহণ করে প্রতিটি একাদশীর মতোই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এই পাপমোচনী একাদশী ব্রত পালন করতে পারেন। ফলমূল আহার গ্রহণ করতে পারেন, জল খেতে পারেন, দুধ খেতে পারেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, একাদশীর দিন কি কি গ্রহণ করতে পারবেন, যারা ভাবছেন যে আমরা নির্জল উপবাস করতে পারবো না, শারীরিক কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে বলছি আমি যে এই খাবারগুলো কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। যেমন ধরুন ফল পারেন, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সিদ্ধ, কাঁচা বাদাম, মিষ্টি আলু, তারপরে সিদ্ধ আলু, বাদাম ভুনা, আলু, কুমড়া সবজি, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস বা আলুর চিপস প্রভৃতি কিন্তু একাদশীর দিন গ্রহণ করেও উপবাস করা যায়। তবে আপনারা গৃহে যে রন্ধনগুলো করবেন, এগুলো রান্না করতে গিয়ে একাদশীর আগের দিন বা একাদশীর দিন যে রন্ধনগুলি করবেন সেগুলি কিন্তু অবশ্যই আমি অনুরোধ করব শুদ্ধ ঘি দিয়ে করার চেষ্টা করবেন। কোনো প্রকারের সরিষার তেল বা সয়াবিন তেলের ব্যবহার কিন্তু একাদশীর ক্ষেত্রে বর্জনীয়, কারণ এগুলো প্রত্যেকটাই পঞ্চরবি শস্যের মধ্যে অন্তর্গত। এছাড়াও একাদশীর দিন প্রাতঃস্নান করবেন, অর্থাৎ সকাল সকাল স্নান করে নেবেন। যতটা পারবেন বেশি বেশি এই দিন হরিনাম সংকীর্তন জপ করবেন। যত বেশি ঠাকুরের নাম করবেন, যত বেশি পরম দয়াল প্রভু শ্রীকৃষ্ণের নাম জপ করবেন, ততই আপনাদের জীবনে কিন্তু মঙ্গল হবে। এবং নিজের বাড়িতে অবশ্যই প্রভুর চরণে তুলসী পত্র নিবেদন করবেন। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উনার পছন্দের মতন মিষ্টান্ন পায়েস নিবেদন করতে পারেন এবং তুলসী মাতাকে অবশ্যই ধূপ, প্রদীপ এবং জল নিবেদন করতে ভুলবেন না। দেখুন, বছরের 365 দিনই তুলসী গাছে কিন্তু জল অর্পণ করা যায়। অবশ্যই তুলসী গাছে জল মানে অর্পণ করবেন, তুলসী গাছে মানে পরিক্রমা করতে পারেন। এছাড়াও তুলসী পুজো করতে পারেন একাদশীর দিন, কোনো সমস্যা নেই, কারণ এর ব্যাখ্যা ব্রহ্মাণ্ড পুরাণে রয়েছে এবং আমি এই সংক্রান্ত ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটি পারলে দেখে নিতে পারেন যে একাদশীর দিনও কি তুলসী গাছে জল অর্পণ করা যায়, ব্রহ্মাণ্ড পুরাণ এই বিষয়ে কি বলছে, এই ভিডিওটা পারলে অবশ্যই দেখবেন। এছাড়াও প্রভুর উদ্দেশ্যে মঙ্গল আরতি করবেন, মঙ্গল প্রদীপ প্রজ্বলিত করবেন, এর ফলে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। তবে এখানে একটি অবশ্যই বিষয় আপনাদের সামনে তুলে ধরবো যে তুলসী পত্র তোলার আগে কিছু শাস্ত্রীয় নিয়ম রয়েছে, কিছু নিষেধ রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আমাদের মেনে চলা উচিত। যেমন ধরুন, দ্বাদশী তিথি চলাকালীন তুলসী পত্র মানে চয়ন করতে নেই, সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পরে তুলসী বৃক্ষে হাত দিতে নেই, তুলসী পত্র তুলতে নেই। অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ চলাকালীনও এই তিথিগুলিতে তুলসী পত্র কিন্তু তুলতে নেই বা তুলসী গাছে স্পর্শ করতে নেই। তবে ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে বলা হয়েছে বছরের 365 দিনই কিন্তু তুলসী বৃক্ষে জলদান করতে পারেন। তবে হ্যাঁ, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন পিরিয়ডিক্যাল টাইমটিতে তুলসী গাছে কিন্তু জল অর্পণ করবেন না, শাস্ত্র মতে নিষেধ রয়েছে। যাই হোক, একাদশীর দিন শ্রীমদ্ ভগবদ্গীতা অবশ্যই পাঠ করবেন, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন, ঘরে সৎসঙ্গ প্রদান করতে পারেন এদিন। এছাড়াও পাপমোচনী একাদশী যে ব্রত কথাটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই পাঠ করতে পারেন বা শ্রবণ কিন্তু অবশ্যই করবেন, কারণ যে কোনো একাদশীর পালনের ক্ষেত্রে সেই একাদশীর মানে ব্রত কথাটি শ্রবণ করা অত্যন্ত সৌভাগ্যের বিষয় এবং এই ব্রত কথা শ্রবণ না করলে কোথাও না কোথাও দেখবেন আপনাদের ব্রত অসম্পূর্ণ কিন্তু রয়ে যায়। সেজন্য অবশ্যই প্রত্যেকের কাছে আমি বিনম্র অনুরোধ করব যে পাপমোচনী একাদশী যে ব্রত কথাটি রয়েছে সেটি কিন্তু যারা এই একাদশী পালন করবেন ৫ই এপ্রিল শুক্রবার দিন, তারা কিন্তু অবশ্যই ব্রত কথাটিও কিন্তু শ্রবণ করবেন। যাই হোক, যারা একাদশী ব্রতটি পালন করবেন তারা কিন্তু অবশ্যই পারণ মন্ত্র উচ্চারণ করে তারপরেই কিন্তু একাদশী উপবাস ভঙ্গ করবেন। আমি চেষ্টা করব পারণ মন্ত্রটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার, সেখান থেকে আপনারা কিন্তু পারণ মন্ত্রটি কিন্তু লিখে নিতে পারেন। যাই হোক, একাদশীর পারণ মন্ত্রটি হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানান কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। এটি কিন্তু শ্রী হরিভক্তি বিলাসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, এটি সঠিক একটি পারণ মন্ত্র। এই মন্ত্রটি উচ্চারণ করে কিন্তু আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারেন। আচ্ছা, যাদের খুবই চায়ের নেশা রয়েছে তারা কিন্তু আমাকে অনেকবার প্রশ্ন করেন যে স্যার লিকার চা কি খাওয়া যাবে এই দিন? সেক্ষেত্রে আমি আপনাদেরকে স্ট্রিক্টলি বারণ করবো, কখনোই না, এগুলো কিন্তু বর্জনীয়। একাদশীর দিন বা একাদশীর পরের দিনও লিকার চা কিন্তু খাবেন না। বরং যদি কোনো শারীরিক জটিলতা থাকে বা সর্দি কাশি, হয়তো ঠান্ডা লেগেছে, সর্দি কাশি রয়েছে, সেক্ষেত্রে গরম জলে আদা খেলে সেই জল সেবন আদা দিয়ে গরম জলের মধ্যে আদা ভালো করে ফুটিয়ে সেই জলটা সেবন করতে পারেন। এটা সর্দির জন্য বা ঠান্ডা লাগার জন্য বেশ সব থেকে ভালো, কিন্তু কি লিকার চা কিন্তু খাবেন না। দেখুন, চা কফি এগুলো খেলে শরীরে উত্তেজনা অত্যন্ত বৃদ্ধি পায় এবং চা কফির মধ্যে ক্যাফিন নামক একটি উপাদান রয়েছে এবং এই ক্যাফিন হচ্ছে এক প্রকার নেশা জাতীয় দ্রব্য। তাই কোনো মাঙ্গলিক পূজা অনুষ্ঠানে বা একাদশীর ক্ষেত্রে চা কফি কিন্তু বর্জনীয়। আচ্ছা, যারা পাপমোচনী একাদশী ব্রতটি পালন করবেন ৫ই এপ্রিল শুক্রবার দিন, তারা ৬ এপ্রিল শনিবার দিন ব্রত বা উপবাস ভঙ্গ করবেন। আমি প্রত্যেক স্থানের পালনের সময়সূচিটা প্রদান করে দিচ্ছি, আপনারা খাতায় কিন্তু নিজেদের শহর অনুযায়ী, রিজন অনুযায়ী আপনারা কিন্তু পালনের সময়টি কিন্তু খাতাতে লিখে রাখতে পারেন। বাংলাদেশে একাদশী পালন হবে ৫ই এপ্রিল শুক্রবার দিন এবং পালনের সময়টা হচ্ছে ৬ এপ্রিল শনিবার দিন সকাল ৫টা 52 থেকে ৯টা 50 মিনিটের মধ্যে। আপনারা কিন্তু যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু পালন বা উপবাস ভঙ্গের ক্রিয়াটি সমাপন করবেন। এবং পশ্চিমবঙ্গে একাদশী পালন হবে ৫ই এপ্রিল শুক্রবার দিন এবং পালনের সময়টা হচ্ছে তার পরের দিন অর্থাৎ ৬ এপ্রিল শনিবার দিন সকাল ৫টা 26 থেকে ৯টা 30 মিনিটের মধ্যে। যাই হোক, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পালনের সময় আমি আপনাদের প্রদান করে দিলাম। আপনারা এই দিন অবশ্যই পালন প্রক্রিয়া সমাপন করবেন এবং কি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পরেও এটা ভাববেন না যে এই দিন আপনারা পঞ্চরবি শস্য বা আমিষ জাতীয় খাবার গ্রহণ করতে পারেন, তাই কখনোই করতে যাবেন না এরকমটা, নতুবা কিন্তু একাদশীর ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে।
যাই হোক, সেই দিনটাও অ্যাটলিস্ট চেষ্টা করবেন নিরামিষ আহার গ্রহণ করার এবং পঞ্চরবি শস্যটা বাদ দেওয়ার। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনুষ্ঠানটি ভালো করে দেখতে থাকুন এরকম। এবং অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।